হ্যাঁ এটার পজিটিভ ফিডব্যাক রিভিউ হিউজ আছে এটা ওষুধ কোম্পানি অ্যাটলিস্ট জানে যে এই ফলটা কি আগুন সো যাই হোক এই জন্য এটা বাংলাদেশে আনা মানে হচ্ছে সম্ভব না কিন্তু আমরা অন্যভাবে আনতেছি এটা আসলে কি বলে যে এটা কোনো মেডিসিন না ফরমালিন না জাস্ট একটা হচ্ছে করসল ফল আপনারা অনলাইনে অনেকে অর্ডার করতেছেন করেন কোনো প্রবলেম নাই অনেকে বলেন যে ভাই অর্ডার করলেই ফল পাই কিন্তু আমাদের কাছ থেকে নিলে চার দিন পাঁচ দিন কেন লেট হয় এই যে ভাই আমরা যে এই যে ফরমালিন দিই না ফলটাতে আমরা হচ্ছে আমরা ইয়ারে আনি এই যে হচ্ছে ফল ফ্রেশ এটা আনবো আজকে প্যাকেটিং হবে দেন আপনারা দ্বিতীয় দিনের দিনকে পেয়ে যাবেন আর অন্য জায়গায় হচ্ছে স্টক স্টক থাকে থাকে ভাই ভাই কি কি করে করে আমি তাদের কাছ কাছ থেকে থেকে আপনারা নেন আমার নিলে সরাসরি ভিডিও কলে দেখা বা হচ্ছে নিতে পারবেন আর গাছের চারা এগুলো আসলে নার্সারি তো যে দামে দিবে তার থেকেও আমি কমে দিব আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এই পাতা বা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এই পাতাগুলো আমরা হচ্ছে সিঙ্গেল আমরা বিক্রি করি সেটা পনেরো দিনের এটা নিয়ে কনফিউজ তারা অর্ডার করতে পারেন একবার ট্রাই করবেন ইনশাল্লাহ এটা অর্গানিক জিনিস এটা আমার হাত নেই আপনার হাত নেই আমি উসিলা আর এই প্রোডাক্টটা আপনার আল্লাহর দেওয়ার জিনিস এটা আপনি জাস্ট ব্যবহার করবেন